আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর একটা তিনতলা বাড়ির ডিজাইন দেখব। এই বাড়িটার টোটাল ফ্লোর এরিয়া বা জায়গার পরিমাণ হচ্ছে এক হাজার ছয়শো ছিয়াশি স্কোয়ার ফুট, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে বিয়াল্লিশ ফুট দুই ইঞ্চি বাই চল্লিশ ফুট। আর হিসাবটা যদি আমরা শতকে করি তাহলে জায়গার পরিমাণটা হবে তিন দশমিক আট সাত শতক, আর কাটাই করলে হিসাবটা হবে দুই দশমিক তিন চার কাটা। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের এই তিনতলা বাড়িটির থ্রি ডি এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমরা বাড়িটার থ্রি ডি ডিজাইনটা দেখব, এরপর প্রত্যেক রুমের মাপজোক সহ সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটা আমরা বিস্তারিত আলোচনা করব এবং সর্বশেষে এই বাড়িটির ডিজাইনে যেভাবে দেখতে পাচ্ছেন ওইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করলে আনুমানিক কত টাকা খরচ হতে পারে সে খরচের হিসাবটাও আমরা জানব। তো প্রথমে আমরা বাড়িটার থ্রি ডি ভিউটা দেখে নিলাম, বাড়িটার চারপাশ থেকে দেখতে কীরকম হবে, যেমন বাড়িটার সামনের, সাইডের, পেছনের এবং টপ বা ছাদের ভিউ। আর বাড়িটার সামনে এবং পেছনে যে বারান্দাগুলি রয়েছে সেগুলো খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং বাড়িটার কালার কম্বিনেশনও খুব সুন্দরভাবে করা হয়েছে। তো থ্রি ডি ডিজাইন দেখার পর এবার আমরা বাড়িটার ফ্লোর প্ল্যানে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ফ্লোর প্ল্যান। এখানে আমরা দুইটা প্ল্যান দেখতে পাচ্ছি, একটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, একটা হচ্ছে টিপিক্যাল ফ্লোর প্ল্যান। আমাদের বাড়িটা যেহেতু তিনতলা, তিনতলার মধ্যে গ্রাউন্ড ফ্লোর নিচতলাটা এই প্ল্যান অনুযায়ী অনুযায়ী হবে এবং দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা অর্থাৎ ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরটা টিপিক্যাল ফ্লোর প্ল্যান অনুযায়ী হবে। তো আমরা এবার গ্রাউন্ড ফ্লোরটা বিস্তারিত দেখবো। আমি এটাকে জুম করতেছি। তো আমাদের এই গ্রাউন্ড ফ্লোরটা এখানে আমরা ডাইমেনশনটা দেখতে পাচ্ছি। ডাইমেনশনটা আমাদের এটা প্রস্থ অর্থাৎ এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে বিয়াল্লিশ ফুট দুই ইঞ্চি, আর লম্বাই এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে চল্লিশ ফুট, অর্থাৎ আমাদের প্ল্যানটা বিয়াল্লিশ ফুট দুই ইঞ্চি বাই চল্লিশ ফুট জায়গার মধ্যে করা হয়েছে টোটাল ফ্লোর এরিয়া। তারপরে আর বেলকনি এবং পোর্চ যেটা আছে সেটা সামনের দিকে এক্সট্রা থাকবে, অর্থাৎ এটা চল্লিশ ফুটের বাইরে। তো আমরা যদি এবার শুরু থেকে দেখি গ্রাউন্ড ফ্লোরটা, আমরা শুরুতে রয়েছে একটা পোর্চ, এখানে দুইটা রাউন্ড কলাম দেওয়া আছে, এটা পুরোটা পোর্চ, এটাতে সিঁড়ির ঘর থেকেও এন্ট্রি করা যাবে এদিকে। আমাদের এন্ট্রিটা হবে, আমাদের এই গ্রাউন্ড ফ্লোর এন্ট্রি হবে সিঁড়ি দিয়ে, এই যে সিঁড়ির নিচ দিয়ে। সিঁড়ির নিচ দিয়ে আসলে আমরা এখানে দুইটা ইউনিট দেখতে পাচ্ছি, এদিকে একটা ইউনিট আর এদিকে আরেকটা ইউনিট। দুইটা ইউনিটের রুমগুলো ঠিক সেম, অর্থাৎ এই ইউনিটের রুমগুলো যেভাবে সাজানো হয়েছে যেই মাপের ঠিক এই ইউনিটেও একই রকম। আর এরপরে সিঁড়ি দিয়ে আমরা এদিক দিয়ে উপরের দিকে অর্থাৎ এই গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে যেতে পারবো। তো আমরা যদি একটা এখানে একটা ইউনিটের রুমের মাপগুলো দেখি, তো শুরুতে আমরা যদি এন্ট্রি করি এদিকে, আমাদের এখানে শুরুতে রয়েছে হচ্ছে ডাইনিং প্লাস ড্রয়িং রুম, এটা তেরো ফুট বাই তেরো ফিট চার ইঞ্চি। এরপর এদিকে যদি আমরা আসি, এখানে একটা মাস্টার বেড দশ ফিট বাই ষোলো ফিট চার ইঞ্চি, আর এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট সাত ফিট এক ইঞ্চি বাই তিন ফিট আট ইঞ্চি। আর এটার সামনের দিকে একটা আমাদের ব্যালকনি হবে, ব্যালকনিটা তিন ফিট তিন ইঞ্চি বের হবে।
এরপর আমাদের এদিকে রয়েছে কিচেন। কিচেনের দরজা হচ্ছে এটা, কিচেনটা হচ্ছে সাত ফিট এক ইঞ্চি বাই সাত ফিট। এরপর আমাদের এদিকে একটা কমন টয়লেট রয়েছে, কমন টয়লেটের দরজা হচ্ছে এটা সাত ফিট এক ইঞ্চি বাই ছয় ফিট। তারপর এদিকে একটা বেডরুম রয়েছে, বেডরুমের দরজা হচ্ছে এটা দশ ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট। এরপর আমাদের আরও একটা বেডরুম রয়েছে পাশে, বেডরুমের দরজা হচ্ছে এটা নয় ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট। তো আমাদের ঠিক একই রকম এই ইউনিটেও ঠিক ডাইনিংয়ের মাপ, bedroom, toilet, kitchen, master bed সব সেম, সামনের দিকে বারান্দাও সেম। এবার আমরা যদি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখি, অর্থাৎ পরের প্ল্যান প্ল্যানগুলো যেভাবে হবে দ্বিতীয় তলা এবং তৃতীয় তলাটা, তো সিঁড়ি দিয়ে আসার পরে এখানেও ঠিক সেম আগের মতো দুইটা ইউনিট, দুইটা ইউনিটের মাপগুলোও ঠিক আগের মতো রুম সেম থাকবে। ডাইনিং ড্রয়িং তেরো ফিট বাই তেরো ফিট চার ইঞ্চি, এরপর মাস্টার বেড দশ ফিট বাই ষোলো ফিট চার ইঞ্চি, সামনের দিকে বেলকনি, এরপর এটার সাথে অ্যাটাচ টয়লেট সাত ফিট এক ইঞ্চি বাই তিন ফিট আট ইঞ্চি, কিচেন সাত ফিট এক ইঞ্চি বাই সাত ফিট, এরপরে টয়লেট সাত ফিট এক ইঞ্চি বাই ছয় ফিট, তারপর এদিকে বেডরুম দশ ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট, এই বেডরুমের সাথে এদিকে একটা বেলকনি হবে। এরপরে এদিকে আরেকটা বেডরুম নয় ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট। ঠিক একইভাবে ইউনিট এটা যেভাবে সাজানো আছে ইউনিট এটাও একই রকম, এদিকেও বেলকনি হবে। তো আমাদের গ্রাউন্ড ফ্লোরে নিচ থেকে বেলকনি হবে, নিচ থেকে গ্রাউন্ড ফ্লোরও বেলকনি হবে, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরও সামনের দিকে, আর দ্বিতীয় তলা এবং তৃতীয় তলায় পেছনের দিকে বেলকনি হবে। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ফ্লোর প্ল্যান। এবার আমরা আমাদের এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করি আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা আমরা জানবো। এর জন্য আমি এটার খরচের হিসাবে চলে যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের এই তিনতলা বাড়িটার আনুমানিক খরচের হিসাব। আনুমানিক খরচের হিসাবটা বের করার জন্য প্রথমে আমি জায়গার এরিয়া বা ফ্লোর এরিয়াটা বের করব। ফ্লোর এরিয়া যদি আমরা ধরি বিয়াল্লিশ ফুট দুই ইঞ্চি বাই চল্লিশ ফুট, তাহলে আমরা যদি এটা গুণ করি আমাদের আসতেছে এক হাজার ছয়শো ছিয়াশি স্কোয়ার ফুট। তো এই এক হাজার ছয়শো ছিয়াশি স্কোয়ার ফুট থেকে এবার আমরা ফাউন্ডেশন খরচটা বের করব। ফাউন্ডেশন খরচ যদি আমরা প্রতি স্কোয়ার ফিটে চারশো টাকা করে ধরি তাহলে এক হাজার ছয়শো ছিয়াশি স্কোয়ার ফিটের জন্য আসতেছে ছয় লক্ষ চুয়াত্তর হাজার চারশো টাকা। এরপরে প্রতিতলার খরচ, কাস্টিং কাজ, কলাম, বিম, ছাদের জন্য প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা ছয়শো টাকা করে ধরি তাহলে আমাদের আসতেছে দশ লক্ষ এগারো হাজার ছয়শো টাকা। এরপরে প্রতিতলার খরচ, ফিনিশিং কাজ, গাঁথুনি, প্লাস্টার, দরজা, জানালা, টাইলস, প্লাম্বিং ইত্যাদি সব কিছু প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা আটশো টাকা করে ধরি তাহলে আমাদের আসতেছে তেরো লক্ষ আটচল্লিশ হাজার আটশো টাকা। এবার আমরা টোটাল হিসাবটা বের করব। যেহেতু আমাদের বাড়িটা তিনতলা, কাস্টিং কাজের খরচ এবং ফিনিশিং কাজের খরচকে আমরা যোগ করে তিন দ্বারা গুণ করব। তাহলে কাস্টিং কাজের খরচ দশ লক্ষ এগারো হাজার ছয়শো টাকা যোগ ফিনিশিং কাজের খরচ তেরো লক্ষ আটচল্লিশ হাজার আটশো টাকা, এটাকে যোগ করে তিনতলা বাড়ি যেহেতু তিন দ্বারা গুণ করলাম, যেটা আসবে সেটার সাথে যোগ করবো হচ্ছে ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশন খরচ হচ্ছে ছয় লক্ষ চুয়াত্তর হাজার চারশো টাকা। তাহলে আমরা যদি এটা যোগ করে দিই, আমাদের টোটাল যদি আমরা ক্যালকুলেটর হিসাব বের করি আমাদের আসতেছে সাতাত্তর লক্ষ পঞ্চান্ন হাজার ছয়শো টাকা। তাহলে আমাদের এই তিনতলা বাড়িটা ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি আমরা তৈরি করি শুরু থেকে শেষ পর্যন্ত আনুমানিক খরচ হবে সাতাত্তর লক্ষ পঞ্চান্ন হাজার ছয়শো টাকা। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।